জান্নাত ও জাহান্নাম এর চাবি আপনার হাতে। আপনি ইচ্ছা করলে জান্নাতে যাবেন, ইচ্ছা করলে জাহান্নামে যাবেন। দেখেন, আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করে তখন উনি 70,000 বছর মানুষ সৃষ্টি করার জন্য ভাবনা করছিল। তাই বহুত চিন্তা ভাবনার মাঝে আল্লাহ তাআলা এই মানব জাতি সৃষ্টি করছেন। ওনার অন্তরে একটা বৃহৎ মানবের উপরে একটা আশা আছে। ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসানা লিয়াবুদুন, এই শব্দের অর্থ দেখেন, আল্লাহ মানুষ সৃষ্টি করলেন ওনার ইবাদতের জন্য, অন্য কোনো উদ্দেশ্য আল্লাহর ছিল না। এবার মানুষ দুনিয়াতে এসে দুনিয়ার সমস্ত ব্যভিচারী কামে লিপ্ত হয়ে গেছে। তাই দেখেন, মানুষ যদি জাহান্নামে যায় আল্লাহ খুব খারাপ পাবেন, মানুষ যদি জান্নাতে যায় আল্লাহ খুব সন্তুষ্ট খুশি হবেন। শুধু আল্লাহ নয়, তার সঙ্গে রসুল আছে। আল্লাহ তাআলা যখন রসুলকে সৃষ্টি করলেন, এই রসুলের উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এই 18,000 মখলুকাত সৃষ্টি করে নিলেন। তাই মানবের জীবনের সমস্ত উন্নত মানের এবাদত বন্দিগি মানুষে করবে, আল্লাহর রসুল সন্তুষ্ট থাকবে। এবার এই যে মানুষ জাহান্নামে যাবে নিজের ইচ্ছায়, জান্নাতে যাবে এটাও নিজের ইচ্ছায়। তাহলে শুরু করছি এই জাহান্নামের কথা। আল্লাহ তাআলা যখন জাহান্নাম সৃষ্টি করল, 18 জন ফেরেশতা জাহান্নামের আগুন প্রজ্বলিত করার জন্য নিয়োজিত করল। তার মধ্যে একজন সর্দার বানিয়ে দিল, ইনি হলেন মালিক। বাকি 18 জন হল ইনার সদস্য। তাই এরা জাহান্নামের কামে শুরু করলো। জাহান্নাম 7টা, জাহান্নামের মধ্যে ঢুকে তারা সমস্ত জাহান্নামের আগুন প্রজ্বলিত করে দিল। দেওয়ার পরে এই জাহান্নামের আগুনের উত্তাপে এই ফেরেশতারা জাহান্নামের মধ্যে আর ওনারা থাকতে পারছে না। জাহান্নামের আগুনের যেটা গরম উত্তাপ তাদেরকে সহ্য হইতেছে না। তাই তারা জাহান্নাম থেকে বের হয়ে এসে আল্লাহ তাআলার কাছে এই সম্পর্কে আবেদন করলো, নিবেদন করলো, হে আল্লাহ, আমরা জাহান্নামের আগুন, এই আগুনের উত্তাপ গরম সহ্য করতে পারছি না, তাই আপনি আমাদের উপরে দয়া করুন। এখন আমরা কি করে জাহান্নামে থাকি, জাহান্নামের আগুনগুলো কিভাবে আমরা প্রজ্বলিত করি? আল্লাহ তাআলা মালিক ফেরেশতাকে বলল, হ্যাঁ মালিক, তুমি একটা কাজ করো, জান্নাতুল ফেরদৌসের মধ্যে যাইয়া দেখো একটা সিলমোহর আছে। আর জান্নাতুল ফেরদৌস জান্নাতের যে তত্ত্বাবধানে রেদওয়ান ফেরেশতাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তুমি তাকে জিজ্ঞেস করো, উনি একটা সিলমোহর তোমাকে দিবে, এই সিলমোহরটা নিয়ে আসো। তাই মালিক ফেরেশতা যাইয়া জান্নাতে রিদওয়ান ফেরেশতাকে জিজ্ঞেস করলো, ভাই জান্নাতের মধ্যে এরকম একটা সিল আছে? বলে হ্যাঁ আছে। তাহলে সিলটা দাও, আল্লাহ তাআলা চাইছে। রিদওয়ান ফেরেশতা মালিক ফেরেশতাকে সিলটা দিয়ে দিল, নিয়ে আসলো। আল্লাহ হুকুম দিল যে প্রত্যেকজন জান্নাতি কর্মীর কপালের মধ্যে এই সিলটা মেরে দেও। তখন মালিক ফেরেশতা এই 18 জন ফেরেশতার কপালে এই সিল মোহর মেরে দিলেন। তারপর আল্লাহ হুকুম দিল যে এবার যাও, জান্নাতের জাহান্নামের আগুন প্রজ্বলিত করো। ওনারা আবারও জাহান্নামে যাইয়া 7টা এই জাহান্নামের আগুন প্রজ্বলিত করে দিল। তারপরও দেখলো জাহান্নামের আগুন আর গরম হইয়া ওনাদের ফেরেশতাদের শরীরে লাগতেছে না। আগুনের উত্তাপ ঠিকই আছে, কিন্তু এদের শরীরের মধ্যে আল্লাহ তাআলার একটা মহাশক্তি, একটা ঠান্ডা বস্তু ওনার শরীরে ঢুকে দিল, এই আগুন আর গরম লাগতেছে না। তাই এই শীতল সিলমোহর, ঠান্ডা একটা সিলমোহর রয়েছে। আপনি যদি দুজকের যান, এই সিল যদি আপনাকে মারা হয়, তাহলে দুজকের আগুনে আপনিও জ্বলবেন না, গরম হবেন না, পুড়ে যাবেন না। তাই আল্লাহ তাআলা একটা সূরার মধ্যে বলছে যে ওয়াইলুল্লে কুল্লে হুমাজাতেন নুমাজাত, দুজকের আগুনের একটার শিখা যদি মানুষের শরীরের মধ্যে স্পর্শ করা যায়, চুলের মতো একটা আগুনের শিখা, তাহলে তামাম মানুষটা জ্বলে পুড়ে একটা তামার মতো দলা হয়ে যাবে। দুযুগের আগুনের এত শক্তি, এত ক্ষমতা। আর বাকি যত শাস্তি আছে, ভয়াবহ শাস্তি, এত বর্ণনা করতে চাই না, সাধারণত আপনি বুঝবেন। তো এই দুযুগের হুতামা দুযুগের একটা শিখা যদি আপনার শরীরে ধরে, আপনি মানুষটা পুড়ে একটা তামার টুকরার মতো দলা হয়ে যাবেন। তাহলে এত শক্তি আছে দুযুগের আগুনের। আর এই দুযুগে আপনি যে যাবেন, যাওয়ার ক্ষমতাটা আপনার কাছে। আপনি যদি ইচ্ছা করেন যে আমি এই দুযুগে যাব না, আমি আল্লাহর বেহেশতে যাব, তাও পারবেন। দেখেন বেহেশতের জন্য আল্লাহ তাআলা সুন্দর করে এই কথা বলে দিছেন, যারা আল্লাহর বন্দেগী করে, ইবাদত করে, ভালো কাজ করে, তারা জান্নাতে যাবে, এটা আল্লাহ বলছে। জান্নাত এমন একটা বস্তু যার মধ্যে আল্লাহ তাআলার সুখ ও শান্তি, এই পৃথিবীতে আপনি যে সুখ শান্তি দেখতেছেন এর থেকে লক্ষ গুণে বেশি আছে জান্নাতের মধ্যে। সেই সুখ শান্তিতে যদি আপনি থাকবার চান, ইচ্ছা করেন, তাহলে দুনিয়াতে এই যে কিছু ভালো কাজ করেন, ভালো কাজ করলে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আর যদি দুনিয়াতে আপনি ভালো কাজ না করেন তাহলে তো জাহান্নামে আপনার যেতেই হবে। তো ভাই, অনুরোধ করছি, এই পবিত্র রমজান মাস, এই মাসে যদি আপনি কিছু ভালো কাজ করেন, আল্লাহর কাছে পানা চান, দোয়া চান, সহায় চান, আল্লাহ নিশ্চয় আপনাকে দয়া করবে, আল্লাহর রহমত নাজিল করবে। আর যদি খারাপ কাজ করছেন, আজীবন ভইরা আপনি রোজা থাকলেও, নামাজ পড়লেও আপনার এই রোজা নামাজে কোনো কাজ হইতেছে না, ওই খারাপ কামে লিপ্ত হয়ে আছেন, আপনি দুজকে বসবাস করবেন। তাহলে সারা জীবনের মধ্যে আপনি যদি আপনার এই রোজার মাসের মধ্যে এই গুণাগুলি মাফ করে নিতে না পারেন, তাহলে আর জীবনে আপনি কোন সময় এই মহাসুযোগ আর পাবেন না। তাই এই রমজান মাস আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে নেন, আল্লাহর পানা চান, সহায় নেন। তাহলে ভিডিওটি শুনবেন, দেখবেন। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা ছেড়ে গেছি। কথাটি হলো, এই যে আপনি জান্নাতে প্রবেশ করবেন আর জাহান্নাম আপনি হারাম করে দিবেন, এ সম্পর্কে আপনার একটা বিশেষ কর্ম আছে, একটা বিশেষ একটা সাধনা আছে। এইটা যদি আপনি করেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন। এই বিশেষ কর্মটা কি, এটা আপনাকে আমি জানাই দিব, বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।